আল্লাহর সাথে জড়িত পাপ তো সহজেই মাফ করা যায় কিন্তু আপনি যখন মানুষের সাথে জড়িত পাপে যাবেন তখন মাফ দিবেন কি মনে করেন এক ভাই ভাইকে বলল ভাইকে বললো চোর এখন সে বেচারা চুরি করে নাই কিন্তু আপনি বলে ফেলছেন কথাটা মুখ দিয়ে বের হয়ে গেছে ওর মনে আঘাতও লাগছে এখন বেচারা আপনাকে মাফ করে নাই মনে মনে মতে ওর হক না দিয়ে আপনি পুলসিরাত পার হতে পারবেন না আল্লাহ আল্লাহ ইনসাফ এবং বিচারে এত সূক্ষ্ম হবে কত সূক্ষ্ম আপনাকে আমি একটা হারিস থেকে খালি বলি এক মিনিট একটা শিংওয়ালা ছাগল ছাগলের আছে দুনিয়াতে একটা ছাগলকে গুঁতা দিয়েছে ওই ছাগল ওই ছাগলের বেজার সিং ছিল না মানে একটা শিংওয়ালা ছাগল একটা সিংহীন ছাগলকে গুতা দিয়ে অন্যায়ভাবে আল্লাহ আল্লাপা আমাদের দিন ওই সিংহীন ছাগলকে শিং দিয়ে বলবেন গুতা দিয়ে প্রতিশোধ নিয়ে নাও বদলা নিয়ে নাও তাহলে বলেন তো আমরা আসলে জান্নাতের পথে হাঁটতেছি সত্যি সত্যি কি নামাজ রোজা হজ জায়গা তো চলছে ঠিকই ঠিক আছে বুঝলাম তো মানুষের সাথে জড়িত হওয়া কিভাবে মিটাবেন কিভাবে এই যে একটা পণ্যের ভেজাল দিলেন ওই যে কি বলে ওটাকে কি মিশায় জানি ফর্মালি না ফর্মালি এই যে মিশায় ব্যবসা করলেন এই যে কতগুলো মানুষ ক্ষতিগ্রস্ত হল ধরেন যে লাখ লাখ মানুষ খেয়েছে বেচার বেচার পেটে সমস্যা হয়ে গেল আপনি কিভাবে পার পাবেন কেমন মাঠে আমাকে বুঝান মাপে আপনি কম দিলেন ঠকালেন ওর হক ছিল পারফরমেন্ট কিভাবে বেচারা ও কিছু করে নাই অযথাই তাকে অপবাদ দিলেন এবং সারা দুনিয়া সারা দেশের সামনে ধুয়ে রেখে দিলেন অন্যায় ভাবে এখন আপনি পারফরমেন্ট কিভাবে এই জিনিসগুলো আমরা ভাবি না আমরা মনে করি নামাজ পড়েছি বা সব পার মানুষের সাথে জড়িত হক এত সহজে মাফ বলেন আমার সাথে মানুষের সাথে জড়িত হক এত সহজে মাফ হবে না কি করণীয় তাহলে ওই যে যার সম্পদ নিয়েছেন তার সম্পদ ফেরত দেওয়া যার মানহানি করেছেন তার মান সম্মান ফেরত দেওয়া এখন যে মেয়েটার মান সম্মান হানি করে ফেললেন যে ইজ্জত নিয়ে নিলেন এখন কি হবে কেমন করে ফেরত দিবেন কিভাবে ফেরত দিবেন যাকে ধর্ষণ করলেন যাকে মিথ্যা অপবাদ দিলেন যার সাথে জেনা করে ফেললেন ভাবা উচিত না এগুলো মনে রাখবেন বড় বড় পরহেজগার দুনিয়াতে যাদেরকে খুব বড় বড় পরহেজগার মনে হচ্ছে এমন অনেক মানুষ আল্লাহ না করুক কালকে আমাদের মাঠে জাহান নামে যাবে মূল কথাটা হচ্ছে এখানে একটা পয়েন্ট মনে রাখবেন মানুষের সাথে জড়িত হক এই দুনিয়াতে আদায় করতে হবে ঠিক আছে ভাই এটা লজ্জার কিছু নাই অন্যায়ভাবে গালি দিলে বলবেন যে ভাই আমার ভুল হয়ে গেছিল আপনাকে গালি দিয়ে ফেলছিলাম আমাকে মাফ করে দেন টাকা নিয়েছেন কারো ফেরত দেন নাই দিয়ে দেন সামর্থ্য থাকলে ওকে না পেলে কি করবেন তার পরিবারকে দিবেন তার পরিবার পান নাই বেচারা নাই পৃথিবীতে তাহলে তার পক্ষ থেকে সৎকার করে দিবেন তো অবাস্তেকফার করে ফিরে আসেন আল্লাহাক তৌফিক দান করুন আর যারা ব্যবসা করতে গিয়ে মানুষকে মাপে কম দিচ্ছেন মানুষকে হারাম খাওয়াচ্ছেন বলছেন তার টাটকা জিনিস কালকে রান্না করছে হুজুর তিন দিন আগের বাসি তরকারি খাওয়াই দিল একটা কি খাবেন এটা নিয়ে কথা বলতে গেলে তারও দুই ঘন্টা চলে যাবে খাবেন কি সবকিছুর মধ্যে ভেজাল দিয়ে রেখে দিচ্ছে একটা সবজি খাবেন সবজি খাবেন তার মধ্যে ভেজাল দিচ্ছে মাছ খাবেন তার মধ্যে ভেজাল দিচ্ছে কুরবানির গরু কিনবেন তার মধ্যে গরু মোটা তাজাকরণ করে মোটা ফুলাই দিচ্ছে খাবেন কি দুধ খাবেন মুসলমানের দোকানে খাঁটি দুধ পাওয়া যায় না হিন্দুর দোকানে যাওয়া লাগতেছে এই হচ্ছে অবস্থা আমাদের কথা আমরা যে বলি না আমাদের তো নিজের ভিতরেই দিন কায়ম হয়নি এখন আমাদের নিজের আত্মার ভিতরে আল্লাহ মানুষ যারা বাংলার মাটিতে আনাচে কেনাচা আছেন তাদের সংখ্যা নিতান্তই কম ম্যাক্সিমাম আমরা নিজের সাড়ে তিন হাত দেহের উপরেই দিন কায়াম করতে পারি পাক আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন আস্তে আস্তে সব তো হয়ে গেল এটা একটু বোঝেন আপনাদের একটু একটু বুঝাই একসময় ছেলে মেয়েরা একসাথে রিকশায় চড়লে লজ্জাবো করতো এখন কেউ লজ্জাবোধ করবে না এটা হয়ে গেছে নিউট্রাল তারপর একটা যুগ আসলো প্রেমপত্র আনা লেনদেন হতো আমরা জানি না আমাদের দাদা বাবারা জানে ওই জেনারেশন জানে ওই জেনারেশনের সাহস ছিল না যে কোনো মেয়ের সাথে কফি শপে বসবে রিক্সায় ঘুরবে বাইটা ওইটা করবে এখন তারপর একটা জেনারেশন আসলো এটা নিউট্রাল হয়ে গেল তারপরে আরেকটা আসলো এরা আর ওই নাই সরাসরি কাজ করতে চায় সরাসরি অন্যায় করতে চায় সরাসরি যে না এখন সেই যুগ চলল তারপরে আবার পর কি একটা আসলো সিরিয়াল দেখায় দেখায় পরকিয়া বাসায় স্বামী বাইরে আরেকটা ছেলে বাসায় স্ত্রী বাইরে আরেকটা মেয়ে যুগ চললো আর যে কি কি আসবে আল্লাহ ভালো জানেন এবং আমার মনে হয় আল্লাহ মাফ করুক আমাদেরকে আমার মনে হয় আমরা জোর করে আল্লাহর গজব টেনে নিয়ে আসতেছি সুদের মধ্য দিয়ে জেনার মধ্য দিয়ে ব্যবিচারের মধ্য দিয়ে অন্যের হক নষ্ট করার মধ্য দিয়ে ফলার উপরে আলামিনের জমিন থেকে আল্লাহর আইনগুলো সব উঠাই দিয়ে আমরা আল্লাহ পাকের গজব জোর করে টেনে আনতেছি যদি আসে আল্লাহ না করুক ভালো মন্দ কেউ পার পাবো না আমার ধারণা কারণ সেই ভালোদের উপরে গজব আরো বেশি আসবে যারা হক চিনেও মানুষকে চেনায় নাই যাদের কাছে কোরআন সুন্নার জ্ঞান ছিল হক যারা চিনতো কিন্তু মানুষকে সতর্ক করে নাই ওদের উপরে আরো বেশি করে গজব আসবে আল্লাহ পাকে হেফাজত করুন মূল কথাটাই চলে আসে আবার ফিরে আমি আপনাদেরকে ইসলাহের কথা বলছি এখানে কায়েম নাই কি নাই যেটা বলছিলাম আপনি সেটা করতে হন পারবেন না যদি কেউ ব্যাবিচার করে বিবাহিত মানুষ শাস্তি কি অনেকে জানে নাই রজন করতে হয় কি করতে হয় মাটিতে অর্ধেক কোমর পর্যন্ত পুঁতে ফেলে পাথর নিক্ষেপ করে করবে এবং একদল মানুষ তা দেখবে একদল মানুষ যে দেখবে শাস্তি অবলোকন করা এটা ইসলাম কোরআনে নতুন করে নাজিল করে নাই প্রাচীন গ্রিক দর্শনগুলো পড়ে দেখবেন ওই অ্যারিস্টটলের যুগ যেটা ছিল ওই যুগেও শাস্তি সামাজিক দেওয়া হতো সবাইকে দেখিয়ে দেওয়া হতো এতে একটা ভালো ইম্প্যাক্ট পড়ে কেমন পড়ে যদি চোরের হাটটা কাটে না সবাই দেখে দশজন ওই দশজন জীবনে কাজ করতে যাবে না আল্লাপাক সেই বিধানটা রেখে দিয়েছেন আর প্রাচীন গ্রিকের যে দর্শন এটা বিকৃত কিন্তু ওই ওই সভ্যতার মধ্যেও তো আল্লাহর নবী এসেছিলেন আসেন নাই এমন কোনো সভ্যতা নাই যার মধ্যে আল্লাপাক নবী পাঠান নাই তাহলে এই হিন্দু ভাইরা নিঃসন্দেহে তাদের কাছেও কোনো না কোনো নবী আসছিল তাদের শিক্ষা থেকে তারা হয়তো বের হয়ে গেছে আল্লাপাক বলেছেন অলিকুল্লি কম ইন হায়াত প্রত্যেকটা কমের মধ্যে আমি নবী পাঠিয়েছি প্রত্যেক কমে তার মানে এই সভ্যতা যতদিন থেকে ঘুরছে পৃথিবী আদম আহ ইসলামের পর থেকে কোন প্রত্যেকটা স্থানে কালে পাত্রে আল্লাহ রবুল্লা আলমীর নবী পাঠিয়েছে তাদের মধ্যে কেউ ছিল নবী কেউ ছিল রাসুল এই তো তার মানে সবার কিন্তু একটা মৌলিক শিক্ষায় মিল থাকবে এই জন্য মানুষের ফিতরতগত একটা মৌলিক শিক্ষা ভিতর থেকে চলে আসে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এটা কিন্তু সবাই বিশ্বাস করে একজন উপরওয়ালা আছে দেখবেন সবাই বিশ্বাস করে সব ধর্মের লোকই বলে উপরওয়ালা একজন আছে আপনি তার ক্ষতি করলে বলবে যে উপরওয়ালা দেখবে আল্লাহ না বললেও বলবে কি উপরওয়ালা দেখবে তো মূল কথাটা হচ্ছে যে এই যে শাস্তি দেওয়ার বিধান এটা আল্লাহবাক নতুন করে এখানে নাজেল করেন প্রকাশ্য শাস্তির বিধানটা আগেও ছিল এই বিশ্বের মধ্যে প্রাচীন রোমান সভ্যতার মধ্যে এখন যদি একশো জন মানুষ দেখে যে অমুক এক মেয়ের সাথে এই ছেলে বিবাহিত ব্যক্তি রেপ পড়া বা পরকীয় সম্পর্ক করার কারণে এই শাস্তি দেওয়া হয়েছে বাকিরা এই পাপে উৎসাহ পাবে না পাপ ছেড়ে দেবে এটা বোঝার জন্য কি খুব বেশি কমন সেন্সের দরকার আছে এখন আমাকে বলেন তো বর্তমান প্রচলিত যে বিষয়গুলো চলছে পুরো বিশ্বে আমি বাংলাদেশ নিয়ে কথা বলি না কবে কারণ আমাদের চিন্তা বিশ্ব নিয়ে এ নিয়ে আল্লা পাকের আমার এটা কি ভৈরব না আল্লাহ পাকের ভৈরবের কোনো পরব নাই তো আল্লাহ পাকের ঢাকার কোনো পর্ব নাই পাকের বাংলাদেশের কোনো পর্বা নাই আল্লাহ পাকের পাকিস্তানের কোনো পর্বা নাই আল্লাহ রবুল আলমিনের কোনো দেশের মানুষের উপর আল্লাহ পাকের কোনো পরোয়া নেই আল্লাহ পারেন সিরিয়াতে করতে পারেন অস্ট্রেলিয়ায় করতে পারেন ওই আমেরিকায় করতে করতে পারেন কার খাতে ক্ষমতা আল্লাহ পাকের কোনো পরোয়া নেই আমাদের আমরা যদি আমাদের কাজ ঠিকঠাক মতো করি আমরা সফল হব যদি না করি আমাদের লস আল্লাহ রব আীরের লস বলতে কিছু নাই আছে আল্লাহ পাকে কিচ্ছু যায় আসে না আমরা জাস্ট একটা সুযোগ পেয়েছি মাত্র এই জন্যে আমাদের মূল জায়গাটা জায়গাটা কি ওইখান থেকে পুরো বিশ্ব ইসলামের খেলাফতটা কায়েম হবে সামনে এটা হারিসের মধ্যে আসছে এবং আমাদের কন্টিনেন্টের মধ্যে খোরাসান একটা বরকতময় জায়গা এটা কোন জায়গা সেটা আপনারা স্টাডি করে দেখে নেবেন নবী সাল্লাহ আলী আসসালাম হকপন্থীদের একটা জামা এখানে থাকবে এমনটা হারিসে পাওয়া যায় এবং তারা যুদ্ধ করতে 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 শেষ পর্যন্ত বায়দুল মোকাদ্দাস জয় করবেন ইনশাআল্লাহ এটা হতে যাচ্ছে তাহলে আমরা কিন্তু হকের অনেক কাছাকাছি আছি আমরা যদি সুযোগ নষ্ট করি এটা আমাদের ব্যর্থতা আল্লাহ পাকের কোনো কিছু যায় আসে না আপনি চেষ্টা করেন বা না করেন একজন ওলা একজন আলেম আমাকে বলেছিলেন ওনার কাছে দাস নিচ্ছিলাম উনি বলছিলেন যে এই যে রাস্তার মধ্যে আমরা যখন হাঁটি একটা পোকা পরে আছে ধর একটা ফল পরে আছে ফলের মধ্যে পোকা ধরে গেছে বাজার করতে গেছে একটা ফল দেখছে ওখানে পোকা পড়ে গেছে মাইক্রোস্কোপ দিয়ে দেখেন ব্যাকটেরিয়া আছে না নাই আছে না ওরা পর্যন্ত আল্লাহর তাসবিহ পাঠ করে সুবহানাল্লাহ আল্লাহ আল্লাহ পাক তো আমার নামাজের মুখাপেক্ষী না আল্লাহ পাক তো আপনার নামাজের মুখাপেক্ষী না আপনি পড়ছেন না আপনি হতভাগা এই আসমান জমিনের সবাই আল্লাহ তাসবিহ পাঠ করছে আমার আল্লাহ এত বড় আমাদের আল্লাহ এত বড় এত মহান পুরো মহাবিশ্বের সমস্ত সৃষ্টি আল্লাহর তাজবি পাঠ করছে আমরা না করলে কি যায় আসে আমরা তাজবি তাহলে না করলে কোরআন তেলাওয়াত না করলে সলাদ না পড়লে তাহার যোগ্য না হলে হালাল না খাইলে আল্লাহ বাকে কিছু যায় আসে না যায় আসে এটাই যদি ফিল করেন তাহলে ইনশাল্লাহ আপনি মাথাটা নত করে আল্লাহর কাছে ফিরে আসবেন অনুভূতিটা জাগ্রত করার চেষ্টা করছে আরেকটা অনুভূতি নেবেন বাসায় গিয়ে এবার এগুলো আমরা ভাবি এভাবে ভাবার চেষ্টা করি এই যে আমরা এখানে বসে আছি ধরেন পাঁচ হাজার মানুষ কথার কথা মনে করেন আমরা কেউই দুনিয়াতে নাই এই দুনিয়ার ঘূর্ণন থেমে যাবে কি না থেমে যাবে এই দুনিয়া ঘুরবে না ঘুরবে না রাত দিন আসবে না আসবে না আমাদের পরিবার থাকবে না থাকবে না মাঝখান থেকে আমরা আমাদের সময়টা এবং সুযোগটা নষ্ট করলাম অতএব এত চিন্তা বাদ দেন চাকরির কী হবে ব্যবসার কি হবে আমার মা বোনের কি হবে আমার পরিবারের কি হবে আমার এইটার কি সেটার কি সব চিন্তা বাদ দেন আপনি এখন আগে চিন্তা করেন যে আমরা দুনিয়াতে কিভাবে আল্লাহর দিন পালন করবো কীভাবে পরকালে নজর পাবো আগে নিজের চিন্তা করেন আমরা তো মানুষের চিন্তা করে করে লাইফ নষ্ট করে ফেলে দিলাম এখন আপনারা শিক্ষা নিচ্ছেন না দিনের কেন শিক্ষা নিচ্ছেন না কারণ আপনারা চিন্তা করেন যে একটা সার্টিফিকেট দরকার চাকরি পাইতে হবে এই এই ফ্লোতে যেতে যেতে আপনার বিশ বছর পঁচিশ বছর চলে যাবে পরে আফসোস করবেন ওই সার্টিফিকেট আপনি কার জন্যে চান নিজের জন্য একটা ভালো মেয়েকে বিয়ে করতে চান হালাল খাইতে চান এই তো আপনার সন্তানদের ভবিষ্যৎ চান এটাই তো আমাদের গোল নাকি আল্লাহ এগুলো করতে নিষেধ করেন নাই কিন্তু দিনের শিক্ষা এবং আমল বাদ দিয়ে নয় আমরা এখন এই দুনিয়ার পিছনে ছুটতে ছুটতে আল্লাহকে ভুলে যাই রাসুলকে ভুলে যাই নামাজকে ভুলে যাই কোরআনকে ভুলে যাই এটাই সবচেয়ে সমস্যা আমাদের এইটাই সবচেয়ে বড় সমস্যা যে যুব সমাজ সলাত করছে না এরা আল্লাহর জন্য জিহাদ করবে কশ্চিন কালেও না যে যুব সমাজ কোরআন তেলাওয়াতে করতে জানে না আবেগে খালি বলতে পারে যে হ্যাঁ কোরআনের জন্য জান দিতে প্রস্তুত কিন্তু পারবে না এটা আর একটা চিন্তা আমরা বাদ দিব কোন রকম পাশ করার চিন্তাটা বাদ দিব আমাদের সবার একটা চিন্তা হয়ে থাকে কি চিন্তা কোনো রকম পার পাইলেই পার চিন্তা করি যে কোনো রকম যদি বাঁচতে পারি তাইলেই হবে সাহাবাইকার এইভাবে চিন্তা করতেন না তবে এভাবে চিন্তা করতেন না তবে চার ইমাম আমাদের খলাফায় রাশিন তারা এইভাবে চিন্তা করতেন না তারা চিন্তা করতেন আমি মানে নর্মাল মুসলিম হব না আমি এক্সট্রা অর্ডিনারি মুসলিম হব একটা নর্মাল মুসলিম আল্লাহবাক আমাদেরকে কিন্তু এক্সট্রা অর্ডিনারি হলে বলছেন সুরা মুলকের মধ্যেও আছে কিন্তু আইয়ুকুম আহসানু আমাল আইজ কথা বলছরা আল্লাহ পাক জীবন লইতো সৃষ্টি করেছেন আল্লাহ দেখতে চান লিয়া বুলু আকুন তোমাদেরকে পরীক্ষা করতে চান আইয়ুকুম তোমাদের মধ্যে কে আহসানু আমাল আমালে আহসান কে সবচেয়ে ভালো কে আল্লাহ দেখতে চান না যে গরু খাওয়া মুসলিম কে কে জুমায় জুমায় নামাজ পড়তে যায় ঠিক আছে কে খালি ঈদের নামাজ পড়তে যায় কে খালি নামাজ পড়ে আর শুধু খায় যে এ যাকাতও দেয় এদিকে দুর্নীতিও করে ওমরা হজও করে হজও করে আমার এদিকে মানুষের হক নষ্ট করে এইটা আল্লাহ দেখতে চান না আল্লাহবাক দেখতে চান আমলে শ্রেষ্ঠকে মানে ক্লাসে ফার্স্টকে হয় এই উমতের দায়িত্ব বাংলার জমিনে আট দশজন জন আলেম দশজন দায়ী দশজন মাদ্রাসা শিক্ষক তাদের উপরে নয় দিনের যদি দিনকে মোহাম্মত করেন ভালোবাসেন দিনের বিজয় চান প্রত্যেকের দায়িত্ব আছে প্রত্যেকের দায়িত্ব আছে আপনারও তো দায়িত্ব আছে আপনাকে আল্লাহ মাল সম্পদ সম্পদ দিয়েছেন ওইটা দিয়ে আপনি দিনের জন্য কি করলেন আল্লাহ দেখতে চান আল্লাহ পাক আপনাকে জ্ঞান দিলেন প্রজ্ঞা দিলেন আপনি ওইটা দিয়ে দিনের জন্য কি করলেন পাক দেখবেন তো আল্লাহ পাক আপনাকে লিখার ক্ষমতা দিয়েছেন কতটুকু লিখলেন পাক দেখবেন আল্লাহ পাক বলার ক্ষমতা দিয়েছেন আপনাকে আপনি ভালো বলতে পারেন কতটুকু হক আল্লাহ পাক দেখবেন পাক আপনাকে সামাজিক অর্থনৈতিক রাজনৈতিক ক্ষমতা দিলেন আল্লাহ দেখতে চান আপনি এটা দিয়ে দিনের জন্য কি করেন অন্যথায় পাক এটা কেড়ে নিতে সময় লাগবে না এক মুহূর্তে আল্লাপা কেড়ে নিতে পারেন পৃথিবীতে নমরুদের নামও কেউ স্মরণ করে না এখন ফেরাউনের নামও কেউ স্মরণ করে না স্মরণ করলেও নেগেটিভলি স্মরণ করে অভিশাপের সাথে স্মরণ করে তাই না প্রশংসার সাথে স্মরণ করে কত শত সম্প্রদায় আল্লাপা করেছেন ওলা কথা হেলাক না কবিলা হুমিনাল করুন কত সম্প্রদায় আমি ধ্বংস করে দিয়েছি তোমাদের আগে কত সম্প্রদায় ছিল লক্ষ লক্ষ কোটি কোটি সম্প্রদায়কে আমি ধ্বংস করে দিয়েছি তোমাদের আগে নাই তাদের শব্দও কি তোমরা শুনতে পাও শব্দও শুনতে পাও আমরা তারা চিৎকার করছে বারজাকের জগতে আজাদ থেকে বাঁচার জন্য আমরা শুনতেও পাই না রব ব্যা না অ্যাবো সর না ওয়াসানি হায় না ফরজি না আমাল সোয়ালি হেন ইন্নাবু কিনু তারাই কথা বলছে রব ব্যা হে আমাদের রব অ্যাবো সর না আমরা দেখ দেখেছি মানে পরকাল আমরা দেখা হয়ে গেছে আমরা দেখেছি কোন চব্ধি দুই চ অবধি দেখেছি আমরা ও সানি হেনা শুনলাম মানে যা আপনি বলেছেন আমরা শুন শুনেছি এখন শুনেছি দেখেছি ফারজি হেনা আমাদেরকে একটু কাইন্ডলি ফিরায় দেন দুনিয়াতে না আমাল স লেহেন ওই যে বলছি আমাল ও স করে আবার ফিরে আসব কিন না মুখ কিন আমাদের কিন হয়ে গেছে কে বলছে এটা যত কম পৃথিবীতে ধ্বংস হয়েছে আল্লাহ রাজা গজবে আল্লাহ বিরোধিতায় তারাই কথা বলছে তাহলে কিসের বড়াই বড়াই এর অহংকারের জায়গা আছে মানুষের অহংকার শোভা পায় মানুষের মতো ক্ষুদ্র তুচ্ছ সৃষ্টির অহংকার স্বভাবায় দুই দিন পাতলা পায়খানা দিলে বাস শেষ মানুষ একটা ডেঙ্গু জ্বর দিলেই শেষ এই যে ঢাকার শহর বস্তুবাদী হয়ে যাচ্ছেন দিন দিন পুরো পশ্চিম আদলে এক ঝাঁকুনিতে পঞ্চাশ লাখ মানুষ মরতে পারে এক ঝাঁকুনিতে খালি পাঁচ ছয় সাত মাত্রার মানুষকে আল্লাপাক ছোট্ট একটা ক্যান্সারের ভাইরাস দিয়ে শেষ করে ফেলতে পারে সামান্য একটা মহামারীর বাতাস দিয়ে লাখ লাখ মানুষকে মারতে পারেন মানুষের অহংকার স্বভাব কোন মানুষ নামাজ পড়ে না চিন্তা করেছেন যে মানুষের হৃৎস্পন্দন শ্বাস আল্লাহ নিয়ন্ত্রণ করছেন একটু শ্বাসকষ্ট হলে হাসপাশে যায় বড় একজন আলেম তেলাওয়াত করছেন কোরআন তেলাওয়াত নামাজে আমরা পিছনে নামাজ পড়ছি শ্বাসকষ্টের কারণে তেলাওয়াতের পুরো আয়াতটা তেলাওয়াত করতে পারেন না থেমে থেমে তেলাওয়াত করতে হয় তখন আমার মনের মধ্যে চিন্তা আসতে শুভ আল্লাহ এত বড় আলেম আল্লাপাক তাকে এইভাবে এইভাবে শ্বাসকষ্ট দিয়ে পরীক্ষা করছেন অথচ আল্লাহ আমাকে এখান থেকে মুক্ত রাখছেন আমি তো তার মতলাবতা করি না কত মানুষ পঙ্গু হয়ে পড়ে আছে ওই অবস্থায় আল্লাহর ইবাদত করতেছে কত মানুষের চোখ নাই হাফেজে কোরআন হয়ে বসে আছে মুফতি হয়ে বসে আছে আছে না আসে নেয়ামতের কথা স্মরণ করেন আল্লাহ নেয়ামত গুলো স্মরণ করেন বোঝার চেষ্টা করেন আল্লাহাক সব দূহায় এটাই বলছেন

আর আপনি আমি না থাকলে দুনিয়া থেমে থাকতো না সব চলতো তাহলে কিসের জন্য কাদের জন্য আমরা এই হায়াত এবং সময় রুজি এনার্জি যৌবন নষ্ট করছি ভাই আমাকে বলেন কাদের জন্য করছেন যে আল্লাহর হাতে আপনার প্রাণ একটু প্রেশার ডাউন করলেই শেষ একটু শ্বাসকষ্ট হলেই শেষ একটু মহামারী দিলে মাস শেষ সেই মানুষ নামাজ পড়ে না সেই মানুষ দেখার দেয় না সেই মানুষ বলছে যে পর্দায় যুগে চলে না ওই যুগে চলতো সেই মানুষ মুসলমানদেরকে বলছে এরা এখন মৌলবাদী হয়ে যাচ্ছে সেই মানুষের সারাদিন কাজ প্রপাগান্ডা হচ্ছে ইসলামের চরণ করা প্রিন্ট মিডিয়া দিয়ে ইলেকট্রনিক মিডিয়া দিয়ে ইত্যাদি ইত্যাদি কোন মানুষের যেই মানুষের এতটুকু ক্ষমতা নাই যে নিজে আগামীকালের খবর নেবে নিজে আগামীকালের খবর নেবে এইটুকু ক্ষমতা যে মানুষের নাই সেই মানুষ আজকে এই কাজ করে বেরাচ্ছে আল্লাহ পাকে আমাদের সঙ্গে কথাগুলো বোঝার তৌফিক দান করে পাক সর্বপ্রথম আমাকে জানা অনুযায়ী আমল করা তৌফিক দান করেন যা বলি তার উপর আমল করা তৌফিক দান করেন এবং আপনাদের সবাইকে শোনা অনুযায়ী আমল করা তৌফিক দান করেন আমি বলছিলাম কায়েম আর দাওয়া এক জিনিস নয় আমি দাওয়া দিচ্ছি ইসলামের কথা বলছি দাওয়াতের ক্ষেত্রে এই বিষয়গুলো খেয়াল রাখবেন কেন একটা সমাজের মধ্যে সুদের প্রসার বাড়বে কেন বাড়বে কেন একটা সমাজের মধ্যে মুসলিম সমাজে খ্রিস্টান মিশনারিরা অবাধে দাওয়াতি কাজ করবে এবং দলে দলে মানুষকে খ্রিস্টান বানাবে কেন আর কেন মুসলমানদের ইমান এত দুর্বল হবে যে তারা এইভাবে সামান্য একটা চাকরি বা ক্ষমতার টাকার জন্য বাড়ির জন্য ইমান বিক্রি করে